আজকের ব্যতিক্রমী ব্লগে আপনাদের স্বাগতম। আজ আমরা এসেছি নর্থ সাইপ্রাসের সোনাগাজী কমিউনিটির ঈদ পরবর্তী আনন্দ মেলা ও নির্বাচন অনুষ্ঠানে, যেখানে আনন্দ, ঐক্য আর উৎসব এক হয়ে গেছে। প্রথমেই ছিল প্রবাসী নেতৃবৃন্দের বক্তৃতা।
আমাদের এই ফোরাম এই ফোরাম সৃষ্টি হওয়ার পর থেকে আমাদের সবচেয়ে বড়
এরপর অনুষ্ঠিত হয় বহুল প্রতীক্ষিত নির্বাচন। ভোটগ্রহণ শেষে পরিবেশন করা হয় বাংলাদেশের সুস্বাদু খাবার।
আর খাবারের পর গণনা করা হয় ভোট। সভাপতি পদে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হন ইমাম হোসেন, আর সাধারণ সম্পাদক পদে আটষট্টি ভোটে বিজয়ী হন উমর ফারুক জুয়েল। ইমাম হোসেন দীর্ঘদিন ধরেই মানুষের সেবায় নিয়োজিত। নির্বাচিত হয়ে তিনি জানিয়েছেন পুরো নর্থ সাইপ্রাসের বাংলাদেশিদের জন্য কাজ করে যাবেন তিনি। এই আয়োজন প্রমাণ করে কমিউনিটির শক্তি, একতায়, পাশে থাকার মানসিকতায়। সোনাগাজী কমিউনিটির এমন দৃষ্টান্ত দেখে আজ আশা করা যায় অন্যান্য জেলার প্রবাসীরাও নিজেদের মধ্যে গড়ে তুলবেন ঐক্যের বন্ধন। ভিডিওর একদম শেষে রয়েছে নবনির্বাচিত সভাপতি ও সাধারণ সম্পাদকের এক্সক্লুসিভ সাক্ষাৎকার। সাথে থাকুন, মিস করবেন না।
দুই বছরের জন্য, আগামী দুই বছরের জন্য সাধারণ সম্পাদক নির্বাচিত হয়েছে আমাদের সোনাগাজী কমিউনিটি সাবেক সাধারণ সম্পাদক ওমর ফারুক জুয়েল। তার প্রাপ্ত ভোট আটষট্টি, আটষট্টি জন সোনাগাজিয়ান সঠিক ভোটের মাধ্যমে তাকে সাধারণ সম্পাদক আগামী দুই বছরের জন্য নির্বাচিত করেছেন। এর পাশাপাশি মোবারক হোসেন মুন্না একচল্লিশ ভোট একচল্লিশ ভোট পেয়ে পরাজিত হয়েছে।
নর্দার্ন সাইপ্রাস সোনাগাজী কমিউনিটির সদ্য নির্বাচন সম্পন্ন হয়েছে এবং তিনি অপ্রতিদ্বন্দ্বিতভাবে তিনি কোনো প্রতিদ্বন্দ্বী ছাড়াই আবার নিজে নির্বাচিত হয়েছেন এবং তিনি আবারও নির্বাচিত হয়েছেন। দুজন ইয়ে ছিল, প্রতিদ্বন্দ্বী ছিল, এর মধ্যে তিনি আটষট্টি ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন। তো আমরা জানতে চেষ্টা করব ওনাদের অনুভূতি কীরকম, কি অবস্থা। প্রথমে আমরা সভাপতির কাছে যাচ্ছি। কংগ্রেচুলেশনস।
ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম।
Welcome. আপনার অনুভূতি জানতে চাই, আপনি কেমন অনুভব করছেন?
অনুভূতি আসলে আজকে আমরা আমাদের সোনাগাজী কমিটি, এলাকা ভিত্তিক একটা কমিউনিটি, এটা একান্ত আমাদের সোনাগাজী, এটা প্রতিষ্ঠা করছি আমি, প্রতিষ্ঠাকালীন সভাপতি ছিলাম আমি। এর ধারাবাহিকতা আমরা দীর্ঘ দুই বছর পরে আমরা এটা দ্বিবার্ষিক সম্মেলন আজকে করছি।
ধন্যবাদ সবাইকে। আমার এগেনস্টে কেউ প্রার্থী হয় নাই, সবাই আমার সম্মান দেখায় আমাকে সভাপতি নির্বাচিত করছেন পুনরায়। এবং সাধারণ সম্পাদক দুজন ছিলেন, আপনারা দেখছেন স্বতঃস্ফূর্তভাবে ভোট হয়ে ভোটের মাধ্যমে একজন একচল্লিশ ভোট পেয়েছেন, একজন আটষট্টি ভোট পেয়েছেন। আটষট্টি ভোট যিনি পেয়েছেন ওমর ফারুক জুয়েল ভাই, উনি পুনরায় সাধারণ সম্পাদক নির্বাচিত হয়েছেন।
যে আপনি কমিউনিটির উন্নয়নে আপনি আপনার প্রধান লক্ষ্য কি?
প্রধান লক্ষ্য আমাদের এখানে মূলত একটা, আমাদের যারা এখানে প্রবাসী আছে, আমরা এই দ্বীপে আমাদের কোনো অভিভাবক নাই, কনসুলার নাই, এম্বাসি নাই। আমাদের যে মৌলিক সেবাগুলা আমরা চেষ্টা করব প্রত্যেক জায়গা থেকে, যাতে করে সরকার, আমাদের বাংলাদেশ সরকার আমাদের এই দ্বীপটাকে নজরে আনে। আমাদের দ্বীপটা নজরে আনার ফলে আমাদের অনেক উপকার আসবে, আমাদের পাসপোর্ট নবায়ন, আমাদের বিভিন্ন কাগজপত্র সত্যায়ন, এক্ষেত্রে আমরা আমরা ফোকাস দিতেছি।
ভেরি গুড,
এই ধারাবাহিকতা আমাদের যে একতা, একনিষ্ঠতা, একে একে অপরের প্রতি সহযোগিতা, এটা নিয়ে আমরা কাজ করতেছি, যাতে করে আমাদের সমস্যাগুলো আমরা সমাধান করতে পারি, আমাদের সমস্যাগুলো যাতে আমাদের এই দেশে স্থানীয়ভাবে ভাইরাল না হয়।
দারুণ। কিভাবে মনে করেন যে প্রশাসনের সাথে আপনি আরো সম্পর্ক কিভাবে জোরদার করতে পারেন? যেমন বাংলাদেশি প্রশাসনের সাথে একটি কমিউনিটি চালাচ্ছেন আপনি, আপনি কমিউনিটির সভাপতি, সো আপনার বাংলাদেশি যেই প্রশাসন আছে তাদের সাথে ভালো সম্পর্ক বিল্ড আপ করতে হবে। এট the same time আপনার নর্দার্ন সাইপ্রাস প্রশাসনের সাথে আপনার সম্পর্ক বিল্ড আপ করতে হবে। আপনি কিভাবে সম্পর্ক বিল্ড আপ করতে চাচ্ছেন বা কিভাবে করবেন?
দেখেন, আমরা আমাদের আমাদের যে বাংলাদেশের সরকার যে আসুক, আমরা বাংলাদেশের নাগরিক, আমরা বাংলাদেশের পাসপোর্টধারী।
Right,
এক্ষেত্রে আমরা যারা এখানে ব্যবসা বাণিজ্য, আমি ব্যবসা করি, আমি বাংলাদেশ থেকে, আপনারা জানেন আমার চারটা গ্রোসারি শপ আছে, আমি বাংলাদেশে সরাসরি পণ্য আনি। তো এই ক্ষেত্রে আমার একটা, আমার নিজের একটা দেশের প্রতি অগ্রাধিকার আছে, আমি দেশের উচ্চ পর্যায়ে আলোচনা করার একটা ইয়ে রাখি। এই পর্যায়ে আমাদের যে আঙ্কারা যে মিশন আছে, ওনাদের সাথে যোগাযোগের মাধ্যমে ওনাদের সহযোগিতায় আমরা আগাইতেছি ভবিষ্যতে, যাতে করে আমাদের নর্দার্ন সাইপ্রাস আমরা যে বিশাল প্রবাসী ভান্ডার, এটা যেন আমাদের বাংলাদেশ সরকার নজরে আসে, আমাদেরকে যেন ওনারা প্রত্যেক ধরনের সেবা দেয়, আমাদের ব্যাপারটা যেন এদেশের সরকারকে ওনারা অবগত করে। আর এদেশের প্রশাসন তো আমাদেরকে অনেকভাবে সাহায্য সহযোগিতা করতেছে, এমনকি আমরা এদেশের প্রশাসনের কাছে আমরা খুবই সহযোগিতা পাই। এদেশের উন্নয়নে আমাদের প্রবাসীরা সবসময় ভূমিকা রাখতেছে। আপনি জানেন এদেশের সংসদ ভবন, এয়ারপোর্ট, বিভিন্ন স্থাপতি, বিভিন্ন মূল স্থাপতিগুলো আমাদের দেশের, বাংলাদেশের, পাকিস্তান, বিভিন্ন থার্ড কান্ট্রির নাগরিক আছে, তারাই প্রতিষ্ঠা করতেছে অক্লান্ত পরিশ্রমে।
right,
এরই ধারাবাহিকতায় আমরা আমি শুধু আমার এই বার্তায় বলতে চাই, আমার ভিডিওটা যদি বাংলাদেশের আমাদের হাই প্রোফাইলের কর্তৃপক্ষের নজরে আসে, আমরা আমাদের এই দ্বীপ থেকে আমরা আহ্বান জানাতেছি, আমরা এই দ্বীপে Northern সাইপ্রাসে
thank you so much. High প্রোফাইলের যে ব্যাপারটা বললেন, নর্দার্ন সাইপ্রাস বাংলাদেশ দ্বারা স্বীকৃত না, স্বীকৃত না বিধায় আমরা বিভিন্ন সমস্যার সম্মুখীন হই এবং সমস্যা ফেস করি। যেই জিনিসগুলো আপনি সভাপতি হয়ে আপনি কিভাবে চিন্তা করছেন বা কিভাবে সামনে আগানো যায় বা নর্দার্ন সাইপ্রাসকে রিকগনাইজ করা যায়?
দেখেন, এটা আপনার আপনার প্রশ্নটা অনেক সুন্দর, এটা এটা যুক্তি আছে। দেখেন, যদি আমাদের এই দেশটা স্বীকৃতি না, কূটনৈতিকভাবে সম্পর্ক নাই, কিন্তু আমাদের এখানে একটা সেবা দিতে পারে, কনসুলার সেবা, যেটা কনসুলার টিপ, এটা কোনো কূটনৈতিক সেবা না, ওটা কিছু না, এটা অন্যান্য দেশের এখানে দিতেছে যে এই দেশটা, হ্যাঁ এটা শুধু দিতে পারে আমাদেরকে।
হুম,
আমরা আমরা শুধু এটাই চাই, আমরা আমাদের এখানে চাই না যে পাসপোর্ট নবায়ন, আমাদের বিভিন্ন কাগজপত্র সত্যায়ন, এগুলো আমাদের, এটা বলে কনসুলার টিপ।
যেমন পাসপোর্ট নবায়নের ক্ষেত্রে।
এটা এটা সরকার চাইলে, সরকার পদক্ষেপ নিলে এটা হয়ে যায়। যেমন কি বিগত এই পনেরো বিশ দিন আগে আমি একটা দরখাস্ত দিয়েছি, আমাদের বাংলাদেশে এয়ারপোর্ট হয়রানি, যেটা আমাদের এয়ারপোর্টে হয়রানি হয়, আমাদের এখানে পুরান নতুন যারা আসে তাদেরকে হয়রানি করে, হয়রানি থেকে মুক্ত করার জন্য এবং ভিএফএস গ্লোবাল সিস্টেম চালু করি এক্সপোর্ট পাসপোর্ট সেবা সার্ভিস দেওয়ার জন্য আমি একটা আবেদন করেছি। এটা আবেদন আমলে নিয়েছে, অলরেডি এয়ারপোর্ট কর্তৃপক্ষের নর্দার্ন সাইপ্রাস বিষয় অবগত করেছে। ইনশাল্লাহ ভবিষ্যতে আরো ইয়াগুলা হবে ইনশাল্লাহ। আপনার সবাই সহযোগিতা করবেন, পাশে থাকবেন।
অসংখ্য ধন্যবাদ আপনাকে, আপনার শুভকামনা আপনার জন্য, আপনি ভালো কিছু করুন সেই প্রত্যাশা।
ধন্যবাদ, আসসালামু আলাইকুম। ধন্যবাদ আপনাকেও। সমস্যা।
তো এই পর্যায়ে আমরা যাচ্ছি নবনির্বাচিত সাধারণ সম্পাদক সাহেবের কাছে, এবং তিনি গত টার্মেও সাধারণ সম্পাদক ছিলেন এবং ডেফিনেটলি তিনি নিশ্চয়ই খুব ভালো কাজ করেছিলেন, সেই জন্য তিনি আবারও সাধারণ সম্পাদক নির্বাচিত হয়েছেন। ওনাকে অসংখ্য অভিনন্দন।
ধন্যবাদ আপনাকে।
আপনি দায়িত্ব গ্রহণের পর আপনার অনুভূতি জানতে চাই।
আলহামদুলিল্লাহ, ভালো অনুভূতি। আমি চাই সেবা আমার সোনাগাজীর যে বাইরে আছে, আমি তারা যে আশা প্রত্যাশা নিয়ে আমাকে দ্বিতীয়বারের মতো সাধারণ সম্পাদক নির্বাচিত করেছে, আমি চাই তাদের সে আশা প্রত্যাশা পূরণ করতে, তাদের যে সমস্যাগুলো আছে সেগুলোর পাশে দাঁড়াতে।
কমিউনিটির সদস্যদের সাথে সরাসরি যোগাযোগ রাখার জন্য আপনি কি ব্যবস্থা নিচ্ছেন বা নেবেন বলে চিন্তা করছেন?
আমি আমি সবসময় আমাদের গ্রুপ, আমাদের যে কমিউনিটির একটা গ্রুপ আছে, ওইখানে আমাদের সবসময় ওইখানে মেসেজ দিলে আমরা সাথে সাথে এটা রিপ্লাই দিই, এবং কি আমার পার্সোনাল নাম্বার ওইখানে দেওয়া আছে, যখন যে যে টাইমে মেসেজ দেয় আমি ওই ওই সময় যোগাযোগ রাখি আমার কমিউনিটির সদস্যদের সাথে।
তো আপনার দৃষ্টিতে এখন সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ যে চ্যালেঞ্জটি আছে, মানে সবচেয়ে গুরুত্বপূর্ণ চ্যালেঞ্জ কোনটি আপনার মনে হয়?
আমাদের সম্মানিত সভাপতি সাহেব বলছে যে যে আমাদের এখন যে একটা মনে করেন যে পাসপোর্ট এর মেয়াদ শেষ হয়ে যায়, এটা আমরা যখন আনকারাতে পাঠাই পাঁচ ছয় মাস এক বছরও লেগে যায়। তো আমাদের এখন মূল টার্গেট হচ্ছে এই দেশে কনসুলার টিপস যে সেবাটা, ওইটা বাস্তবায়ন করা।
আচ্ছা, নতুন নতুন প্রবাসীদের সাপোর্ট দেওয়ার জন্য আপনার কোনো পরিকল্পনা আছে কি?
আমার বলতে আমাদের কমিউনিটির সবসময় পরিকল্পনা আছে যে যখন নতুন আসে তাদের যে কোনো সমস্যায় যদি আমাদেরকে জানায়, আমরা সাথে সাথে ওইটা সমাধান করার চেষ্টা করি।
আপনার জন্য অনেক অসংখ্য শুভকামনা, ভালো থাকবেন।
ধন্যবাদ ভাই।